নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এই মুহূর্তের বড় খবর।
আমি বারবারই বলেছি যে প্রতিবাদটা নিশ্চয়ই হবে, এবং কিন্তু যে ওয়েতে ওটা হয়েছে, মানে একজন ছাত্রেরও তো একটা লিমিটেশন থাকা উচিত, মানে কতটা সে করবে, সে মানে যেভাবে ওই জায়গাটায় ধাক্কাধাক্কি হচ্ছিল, এবং আমাদের ওয়েব কুপার যে টিচাররা রয়েছেন তারা ঘিরে মাননীয় শিক্ষামন্ত্রীকে গাড়িতে উঠিয়েছিলেন, কিন্তু আরও অনেক অধ্যাপকরা রয়েছেন, তাদের সঙ্গে যা করা হচ্ছিল সেটা তো ঠিক ছাত্রসুলভ আচরণ হচ্ছিল না।
পশ্চিমবঙ্গের যতগুলি বিশ্ববিদ্যালয় আছে তার মধ্যে একটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসকে ঘিরে ঘন ঘন অত্যন্ত নঞর্থক, যেটা আসা উচিত নয়, একটি শিক্ষার উৎকর্ষ কেন্দ্র থেকে এই ধরনের খবর আসা উচিত নয়, কিন্তু ঘন ঘন আসছে।
এই যে সারা পশ্চিমবঙ্গ থেকে অধ্যাপকেরা এসে একটা মত বিনিময় করার চেষ্টা করছিল, তারা কি এই আলোচনাটার বিরুদ্ধে? তারা কি তাহলে কেন্দ্রীয় সরকারের নীতির পক্ষে? এটা একটা কথা। আরেকটা কথা, যেটা অনির্বাণ স্যার অলরেডি বললেন যে একটা একপেশে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখলাম ছাত্ররা, এবং এটাও বারবার করে মাথায় রাখবেন যে সেই দিনকার সভার আগে থেকে কিন্তু বারবার করে এটা বলা হয়েছিল যে ব্রাত্য বসু সেখানে যাচ্ছেন রাজ্যের শিক্ষামন্ত্রী হিসেবে নয়, ওই সংগঠনের সভাপতি হিসেবে, এবং বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে পারমিশন নিয়ে যাওয়া হয়েছিল। রাজ্যের যে কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু যে কোনো কেউ গিয়ে সভা করতে পারে, এবং এটাও মাথায় রাখবেন সেই দিন কিন্তু শনিবার ছিল, শনিবার কিন্তু বিশ্ববিদ্যালয়ের কোনো পঠন পাঠন হয় না, ফলে ওই সভার জন্য যে কোনোভাবে বিশ্ববিদ্যালয়ের রোজকার কাজে কোনো ব্যাঘাত ঘটেছিল এমনটাও নয়। এবার যখন সেখানে সভা শুরু হয় এবং সভার পরে একটি বাম ছাত্র সংগঠন থেকে কিন্তু শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়, শিক্ষামন্ত্রী সেই ডেপুটেশন জমাও নেয়, কিন্তু তারপরে আমরা দেখলাম যখন শিক্ষামন্ত্রী বেরিয়ে এলেন তাকে আবার ঘিরে ধরা হলো, অন্য কিছু সংগঠনের পক্ষ থেকে বলা হলো তারা কথা বলতে চায়। যখন শিক্ষামন্ত্রী বললেন যে তোমাদের মধ্যে থেকে চারজন এসো, তারা বললেন যে না, আমরা 40 জন মিলে কথা বলতে চাই। এবার যে প্রশ্নটা সেদিনকে শিক্ষামন্ত্রী করেছিলেন যে 40 জনে মিলে কি কথা বলা যায়, তার মানে আপনারাই বুঝে দেখুন যে যারা এই কথাটা বলছে তারা নিজেরাও জানে 40 জনে মিলে কথা বলা যায় না, তাহলে এই শর্তটা কেন চাপানো হচ্ছে? হয়তো তারা চাইতো যে যেন তেন প্রকারণে একটা ঝামেলা তৈরি করার ওখানে।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।